আর এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা।
দেখুন বন্ধুরা, এলাহাবাদ পেয়ারা,
হ্যাঁ, লেখাটা ভালো করে নিন, ওটা যেন সবাই পড়ে।
প্রত্যেক গাছে কুড়ি ফুল ভরে গেছে।
প্রত্যেক গাছে ফল ফুল আছে, এই দেখুন প্রত্যেক গাছে।
গাছগুলোর হেলথ খুব সুন্দর কিন্তু, তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটার পাতা দেখুন, বড় বড় পাতা, এক একটা পাতা আমি দেখাতে পাচ্ছি। গাছগুলো খাদ্য খাবার ভালো পেয়েছে নিশ্চয়ই, না হলে পাতাগুলো দুর্দান্ত। হ্যাঁ, কিরকম দাম রেখেছেন এগুলো?
এগুলো এগুলো 8-এর গো ব্যাগ, এগুলো 100 টাকা করে দাম আছে, কিন্তু আমরা চৈত্র সেলে দাম রেখেছি মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকায় পেয়ে যাবেন বড় পেয়ারা গাছ, 12 মাসি পেয়ারা,
এটা 12 মাসি পেয়ারা। আমরা যদি ট্রিটমেন্ট করা যদি ভুল করি তবুও এতে পেয়ারা হবে।
এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ, সবচেয়ে নাম্বার 1 পেয়ারা আছে এলাহাবাদ।
আমাদের বারুইপুরের যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা এই এলাহাবাদটা মেন, সঙ্গে হয়তো কিছু রাখেন কিন্তু এলাহাবাদটা ঠিক থাকে।
এই এলাহাবাদেরটা বাগান করে। হ্যাঁ, আমার হচ্ছে 6টা বাগান আছে এই এলাহাবাদ বাগান।
এলাহাবাদের 6টা বাগান উনি করেছেন, তার মানে এটা মেন পেয়ারা বারুইপুরে।
হ্যাঁ, মেন পেয়ারা। কেন এই পেয়ারা এক বিঘে যদি জায়গা চাষ করে, একটা ফ্যামিলি যদি 5 জন মানুষ থাকে, সে ফ্যামিলিটা দিব্যি চলে যাবে।
চলে যাবে।
যার জন্য আমরা লিখে রেখেছি, একটি পেয়ারা বাগান বসান, একটি পরিবারের মুখে হাসি ফোটান।
বাহ,
আচ্ছা, এটা আছে ভিয়েনার পেয়ারা।
ভিয়েনা
হ্যাঁ, 800 1 কিলোগ্রাম হয় এক একটা পেয়ারা, 800 থেকে 1 কিলো।
তো বেশ বড় তার মানে, তাই না?
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
আর এগুলোতেও তো ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কিউজাই আম।
কিউজাই ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছটা দেখুন আমার চেয়ে পুরো আমার হাইটে।
হ্যাঁ, একদম
এগুলো আমরা রেডি গাছ, দাম রেখেছি মাত্র 400 টাকা বেশি, চৈত্র সেলের জন্য 350 টাকা।
350 টাকায় চৈত্র সেলে এটা দিয়ে দেবেন উনি।
হ্যাঁ,
আচ্ছা,
এই পিন কাঁঠাল, রেডি কাঁঠাল, এগুলো আমরা 200 টাকা বেচি।
পিঙ্ক কাঁঠাল,
এগুলো আমরা হ্যাঁ 12 মাসে, চৈত্র সেলে থাকছে 150 টাকা।
12 মাসি ফল বলছে, তাই? আচ্ছা, পিঙ্ক কাঁঠাল 150 টাকা। এখানে আমের ভ্যারাইটিগুলো যদি একটু বলেন।
এই দেখুন, এটা গোলাপ খাসা আম আছে, একটা দেখেন। আর এই দেখুন,
এটা আবার দেখুন একটা গোছার মধ্যে আম হয়েছে, তাই না?
হ্যাঁ তাও অনেক গুটি ঝরে গেছে।
আচ্ছা, ঝরে গিয়ে 4-5টা লেগে গেছে।
হ্যাঁ, এটা গোলাপ খাস, এই ভিতরেও আম আছে দেখুন, এসব গোলাপ খাস।
হ্যাঁ,
এইগুলো একদম রেডি গাছ, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। এই ছোট চারা নিলে 100-150 টাকার মধ্যে।
250 টাকা। ঠিক।
আচ্ছা, এটা আম দেখুন, এটা হচ্ছে মল্লিকা আম আছে।
মল্লিকা।
হ্যাঁ, এগুলো আমরা 200 টাকা বেচি, চৈত্র সেলের জন্য 150 টাকা থাকছে।
আচ্ছা, চলুন, প্রচুর আম গাছ জঙ্গল, এর মধ্যে আমরা ঢুকে যাই।
এটা দেখুন, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো।
এখনই ছোট থাকতে দেখুন ব্যানানার শেপটা নিচ্ছে, লম্বা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা চৈত্র সেলের জন্য দাম রেখেছি মাত্র 150 টাকা।
আচ্ছা, কিরকম দাম আছে? ব্যানানা ম্যাঙ্গো 150 টাকা।
150 টাকা, এত কম রেট দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা আসুন, সংগ্রহ করুন। বাকি তো আপনারাও বহু ভিডিও দেখেন, বহু জায়গায় দাম দেখেন, দেখে নেবেন, বুঝে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে বেলখাস আম।
বেলখাস আম,
হ্যাঁ, এই দেখুন অনেকটা লেটে হয়, বেলের সেন, এই মুকুল ঠেলছে।
আম খাওয়ার সময় মুখে বেলের একটা নাকে গন্ধ পাওয়া যাবে, বেলের ফ্লেভার হবে।
হ্যাঁ, বেলের ফ্লেভার হবে। হ্যাঁ, এই আমগুলো পুরো একদম 5 ফুটের চারা আছে।
হ্যাঁ
এগুলো আমরা দাম রেখেছি চৈত্র সেলের জন্য 400 টাকা, 500 টাকা বেচা হয়।
ঠিক, চলুন। থাই সাদা জাম,
এটা সাদা জাম, থাই সাদা জাম, সুগার থেকে দূরে থাকুন।
বাহ,
এই জামটা খেলে কষ্ট হয় না, তবে সুগার অনেক কমিয়ে দেয়। এই দেখুন একদম থোকায় থোকায় ফুল এসে গেছে একদম গোড়ায় থেকে।
দেখতে পাচ্ছি তো একদম ঠিক তাই। আর কারোর বাড়ি নিয়ে খাটাখাটনি করতে হবে না।
আচ্ছা, এগুলো চৈত্র সেলের জন্য আমরা দাম রেখেছি একদম রেডি গাছ মাত্র 200 টাকা।
200 টাকায় সাদা জাম,
হ্যাঁ, আর এর ছোট চারা নিলে 80 টাকা পেয়ে যাবে।
ছোট চারা 80 টাকা।
এগুলো হচ্ছে 7-এর গো ব্যাগে আছে।
ঠিক আছে, চলুন আমরা ভেতরে যাই ওনার সঙ্গে।
আচ্ছা, এই দেখুন এগুলো এরকম বড় বড় কাঁঠাল হয়, এক একটা কাঁঠাল প্রায় 2.5-3 ফুট, এত বড় বড় কাঁঠাল হয়।
ও তো একজনের চাগিয়ে তুলতে কষ্ট হয়ে যাবে।
মানে হ্যাঁ, চাকানো খুব কষ্ট হয়। এই কাঁঠালগুলো আমরা চৈত্র সেলে দাম রেখেছি মাত্র 100 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু বছরে একবার হয়।
মানে এগুলো ওই বাণিজ্যিকভাবে মাটিতে করলে ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটিতে না, টবেতেও হবে, টবে ফলটা অত বড় হবে না, হ্যাঁ একটু সাইজ ছোট হয়ে যাবে।
মাটিতে হবে, অত বড় হবে না মাটির, ঠিক।
আচ্ছা, এগুলো আছে কালাপাতি চিকু, মানে কালাপাতি সবেদা।
সবেদা,
এগুলো রেডি গাছ একদম, ফল ধরে আছে কিছু কিছু, দেখছি ভিতরে আছে ফল ধরে।
হ্যাঁ,
এই দেখুন ফল ধরে আছে সব, ওই যা পেকে গেছে ফলটা, ফলটা পুরো পেকে গেছে ছোট থেকে।
হুম হুম একদম
আচ্ছা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা, আর এর ছোট চারা নিলে মাত্র 60 টাকা।
200 টাকা। ঠিক।
আচ্ছা, এটা সিকি মোসাম্বি।
সিকি মোসাম্বি, ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এত বড় চারা, একদম রেডি চারা, 6-এর গো ব্যাগ।
হুম হুম
এগুলো আমরা মাত্র দাম রেখেছি 100 টাকা। আচ্ছা, এটা আছে ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা।
এগুলোই বড় রেডি চারা।
হুম
এই দেখুন কি আরে ফুল আসছে, দেখুন প্রত্যেকটাই ফুল আসছে। এগুলো আমরা চৈত্র সেলের জন্য দাম রেখেছি মাত্র 150 টাকা।
ল্যাংচা সবেদা 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আছে মিয়াজাকি ম্যাঙ্গো।
হুম মিয়াজাকি, দাম কিরম রেখেছি?
হ্যাঁ, এগুলো একদম রেডি গাছ, মাত্র 400 টাকা দাম রেখেছি।
400 টাকা মিয়াজাকি।
হ্যাঁ, এর ছোট চারা নিলে 150 টাকা হয়ে যাবে। এখানে আছে হ্যাশ ভ্যারাইটি নামডক মাই।
নাম ডকমাই।
হ্যাঁ, এত সুন্দর হেলদি চারা, মাত্র 200 টাকা। এটাও নামডক মাই, থ্রিটেক্স। এটা দেখুন থ্রিটেক্স ম্যাঙ্গো,
হুম
হ্যাঁ, এই রেডি চারা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা। আচ্ছা, এটা অল টাইম আম আছে। এই দেখুন কত সুন্দর হেলদি চারা, 4টে 6টা করে বান ছেড়ে গেছে। এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। আর হ্যাঁ, আচ্ছা, মিয়াজাকি এরকমই যদি কেউ আমের চারা নেয় মাত্র 150 টাকা।
অল টাইম।
আচ্ছা, এপারে দেখায়, এটা হচ্ছে ননি ফল।
ননি ফল।
হ্যাঁ, এই গো ব্যাগের চারা মাত্র 200 টাকা রেখেছে।
এখানে এটা কি চিকু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম রেডি গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা।
কালাপাতি 250 টাকা, একদম রেডি, ব্যাগে করাই আছে।
হ্যাঁ, এগুলো ছাদে রাখার জন্য। আর এখানে একটু দেখিয়ে দিন, ওগুলো আছে ভিক্স তুলসী।
ভিক্স তুলসী, তাই তো?
হ্যাঁ, আমরা 80 টাকা বেশি, চৈত্র সেলের জন্য থাকছে 60 টাকা।
আচ্ছা, আর এগুলো পায়েস পাতা?
হ্যাঁ, এটা পায়েস পাতা গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা।
আচ্ছা, এর পাতা ছিঁড়ে নাকে শুকলে একদম পুরো পায়েসের সেন্ট, তাই তো?
হ্যাঁ, পুরো পুরো পায়েসে গোবিন্দভোগ চালের সেন।
হ্যাঁ, গোবিন্দভোগ চালের সেন্ট। আর তাছাড়া এমনি যে কোনো চালের ভাত রান্না করার সময় যদি একটা পাতা ছিঁড়ে দিয়ে দেওয়া যায়, দুর্দান্ত সেন্ট হয়, সে চাল যেমনই হোক না কেন।
এই দেখুন, এই টক জলপাই, এগুলো আমরা 100 টাকা বেশি, চৈত্র সেলের জন্য মাত্র 60 টাকা।
ঠিক। এখানে একটা লেবু গাছ দেখছি রেডি করা, এটা কি লেবু?
এটা হচ্ছে ভিয়েতনাম 12 মাস।
ভিয়েতনাম।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন সব বড় বড় ফল সেট হয়ে গেছে, একদম রেডি গাছ।
আচ্ছা, একদম গামলায় বসানোই আছে।
এইগুলো দাম পড়বে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এই আঙুর গাছ আছে, কল, হ্যাঁ এটা হচ্ছে কালো লম্বা হবে।
আঙুরের এটা কি ভ্যারাইটি বলতে পারবেন? আচ্ছা, কালোটা।
হ্যাঁ, এগুলো এই কলমের গাছ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
100 টাকা কালো আঙুর।
হুম,
ঠিক আছে।
আচ্ছা, এটা লিচু আছে।
লিচু,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে থাই আনার, যেটা হ্যাঁ খুব বড় বড় হয়, এগুলো আমরা 250 টাকা দাম রেখেছি, চৈত্র সেলের জন্য 200 টাকা।
থাই আনার। আর এটা কি রামবুটান?
না, এটা হচ্ছে রবি লঙ্ঘন।
ও সরি, রুবি লঙ্ঘন। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেডি গাছ, আমরা দাম রেখেছি 1200 টাকা। আর এর ছোট চারা দাম কম।
1200 টাকা রুবি লঙ্ঘন।
আচ্ছা, থাই কালো জাম, না শুধু ফুল এসছে, হ্যাঁ একদম গোড়ায় থেকে।
এ তো পাতা নেই তো এর, পাতা ছাড়াও শুধু ফুলে ভরে গেছে, তাই না? তাই তো দেখছি পুরো ফুল একদম স্টিক।
আচ্ছা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 350 টাকা।
এটা কালো জাম তো?
হ্যাঁ, আর ওই চারার চারা এই আছে, এই ছোট প্যাকেটে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা।
এগুলো 200 টাকা। যেটা রেডি ফুল এসে গেছে, ফুল স্টিক, সেটা কত বললেন?
ওটা 350 টাকা।
350 টাকা। দেখে নিন বন্ধুরা, এটা একদম রেডি গাছ।
চলুন।
আচ্ছা, এই ব্যানানা ম্যাঙ্গো আম, এরকম বড় রেডি গাছ, এইগুলো আমরা দাম রেখেছি মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, 12-র গো ব্যাগ আছে।
এক মানুষের ওপরে লম্বা আছে, 12-র গ্রো ব্যাগে আছে
হ্যাঁ, 12-র গো ব্যাগ আছে। আচ্ছা, এটা কানন ভোগ আম, যেটা বিখ্যাত আম, খেতে খুব সুন্দর। এরকম সব গোড়ায় জোর, প্রত্যেকটা গাছের গোড়ায় সব জোর।
কানন ভোগ।
এগুলো 400 টাকা দাম, আমরা চৈত্র সেলের জন্য দাম রেখেছি মাত্র 300 টাকা।
ঠিক, হ্যাঁ, কানন ভোগ।
এই কানন ভোগটা একদিক।